আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি প্যান্টের দোকানে, যেখানে অসম্ভব সুন্দর ডেনিম প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে মার্কেটটি রয়েছে ফুটপাতে, সেই মার্কেটে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এখানে কয়েকটা দোকান রয়েছে প্যান্টের কালেকশনের, আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও একটি দোকান রয়েছে যেখানে অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। এই দোকানটি দেখতে পাচ্ছেন, এখানেও অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, ইউনিক ইউনিক কালেকশনের প্যান্ট রয়েছে। চাইলে আপনারা এখান থেকে এই প্যান্টগুলো নিতে পারবেন দামাদামি করে। এটা মূলত প্যান্টের দোকান। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। এই এরিয়াটা মূলত প্যান্টের দোকান, আপনারা এখান থেকে ডেনিম প্যান্টগুলো নিতে পারবেন। আগ্রাবাদ ফুটপাত মার্কেট, আখতারুজ্জামান সেন্টারের পিছনে, এটা প্যান্টের কালেকশনের দোকান। অনেক প্যান্ট রয়েছে এখানে, ডেনিম বলেন, টুইল বলেন, গ্যাবাডি বলেন, সব ধরনের প্যান্ট এখানে আপনারা পাবেন। প্যান্টের কালেকশন আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি প্যান্টের দোকান। এদিকে দেখতে পাচ্ছেন প্যান্টের দোকান, প্যান্টের সমাহার রয়েছে, ডেনিম প্যান্টের দোকান। এদিকে দেখতে পাচ্ছেন প্যান্টের কালেকশন, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন প্যান্ট। আপনাদের মার্কেটের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামানের সেন্টারের পিছনে যে অস্থায়ী মার্কেট রয়েছে ফুটপাতে, সেই দোকান। আর এখানে কোয়ালিটিফুল জিনিস আপনারা পাবেন, সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে এখানে। আপনারা চাইলে এখান থেকে প্যান্টগুলো এসে নিয়ে যেতে পারবেন। যারা আখতারুজ্জামান সেন্টারের পিছনে কেনাকাটা করেন তাদের আর বলতে হবে না, তারা জানেন এখানে কি জিনিস পাওয়া যায়। একটা প্যান্টের দোকান, অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে এখানে। প্যান্টের কালেকশন আপনারা দেখে শুনে এখান থেকে প্যান্টগুলো নিতে পারবেন। আপনারা এই মার্কেটটি দেখতে পাচ্ছেন, পুরো মার্কেট পুরো মার্কেট প্যান্টের কালেকশনের দোকান। এদিকে দেখাই, এদিকেও রয়েছে প্যান্ট, প্যান্টের কালেকশন। ডেনিম বলেন, টুইল বলেন, গ্যাবাডি বলেন, সব ধরনের প্যান্ট এখানে পাবেন। অসম্ভব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই মার্কেটটি পুরোপুরি প্যান্টের মার্কেট, পুরো মার্কেট এখানে আপনারা প্যান্ট পাবেন। আখতারুজ্জামান সেন্টারের পিছনে যে গলি, সেখানে যে অস্থায়ী মার্কেট রয়েছে, সেখানে আসলে আপনারা এই প্যান্টের কালেকশন পাবেন। অনেক সুন্দর সুন্দর প্যান্টের দোকান রয়েছে, আপনারা চাইলে বুঝতে পারবেন। আপনারা এখানে এসে এই প্যান্টগুলো দামাদামি করে নিতে পারবেন। এখানে ডেনিম বলেন, টুইল বলেন, বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে মার্কেট, পুরো মার্কেট আপনারা দেখতে পাচ্ছেন প্যান্টের মার্কেট। ডেনিম বলেন, টুইল বলেন, সব ধরনের প্যান্ট এখান থেকে আপনারা নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। অনেক ধরনের প্যান্ট রয়েছে। আপনারা ঈদ বা কোরবানি উপলক্ষে আসলে এখানে আরো নতুন নতুন কালেকশনের প্যান্ট পাবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।